মিথুন রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনে তৃতীয় রাশি হল মিথুন রাশি, যার অধিপতি গ্রহ হল বুধ। মিথুন রাশির ইংরেজি নাম হলো জেমিনি। মিথুন রাশির 28 জানুয়ারি 2026 বাংলার 14ই মাঘ বুধবার আজকের দিনটি কেমন যেতে চলেছে? আজ 28 জানুয়ারি 2026 বুধবার বাংলার 14ই মাঘ আজকের দিনে দাঁড়িয়ে মিথুন রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য, সম্পর্ক, কেরিয়ার, চাকরি, কর্ম, ব্যবসা, বিবাহিত জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আজকের দিনে দাঁড়িয়ে মিথুন রাশির জাতক জাতিকাদের কোন কোন ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে, আজকের দিনে দাম্পত্য জীবনে কী কী পরিবর্তন, অর্থনৈতিক ক্ষেত্রে কী কী পরিবর্তন, শত্রুতার জায়গায় কী কী পরিবর্তন আসতে চলেছে। আজকের দিনে 28 জানুয়ারি 2026 বুধবার মিথুন রাশির লটারি কাটার শুভ সংখ্যা বা ভাগ্যবান সংখ্যা কোনগুলি থাকতে চলেছে, আজকের দিনে দাঁড়িয়ে মিথুন রাশির শুভ সময় বা অভিজিৎ মুহূর্তের সময় কখন, আজকের দিনে দাঁড়িয়ে মিথুন রাশির অশুভ সময় বা রাহুকালের সময় কখন থাকতে চলেছে, এই সমস্ত কিছু নিয়েই আমাদের AJVT চ্যানেলের আজকের আলোচনার মূল বিষয়। চলে আসি মূল আলোচনায়। মিথুন রাশি 28 জানুয়ারি 2026 বাংলার 14ই মাঘ বুধবার আজকের দিনটি আপনার জন্য প্রেরণাদায়ক এবং ইতিবাচক দিন, যেখানে আত্মবিশ্বাস এবং কর্মক্ষমতা বৃদ্ধি পাবে। আজ কর্মক্ষেত্রে, আর্থিক ক্ষেত্রে সাফল্যের সম্ভাবনা রয়েছে। আজ ব্যক্তিগত এবং পেশাদারি ক্ষেত্রে উন্নতির জন্য সময়কালটি মিথুন রাশির জন্য খুবই ভালো। আজ আপনার প্রতিভা এবং কঠোর পরিশ্রমের স্বীকৃতি মিলবে। ম্যানেজমেন্টের কাজে যুক্ত ব্যক্তিদের জন্য আজকে উন্নতির যোগ লক্ষ্য করা যাচ্ছে। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ বৃহস্পতি আপনার লগ্নে, মঙ্গল আপনার দ্বিতীয় থাকছে তুঙ্গি, তার সাথে চন্দ্র এবং ধনরাজ কুবের, যার ফলে আর্থিক উন্নতির যোগ রয়েছে। পুরাতন আটকে থাকা টাকা উদ্ধার হতে পারে, নতুন নতুন লাভের পথ তৈরি হবে, পরিবারের সম্পর্ক আরও মধুর হবে। তবে অতিরিক্ত কথা বলায় বাড়িতে বিবাদ সৃষ্টি হতে পারে। সারাদিন শরীরে একটা কষ্ট, একটা মন খারাপ কিংবা কোনো জায়গায় আঘাত বা চোট প্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায়। ব্যবসার জায়গায় শুভ পরিবর্তন, আয় বৃদ্ধির যোগ রয়েছে। কোনো আত্মীয়ের বাড়িতে আজকে ভ্রমণ হতে পারে মিথুন রাশির জন্য। মিথুন রাশি 28 জানুয়ারি 2026 বুধবার প্রেমের ক্ষেত্রে আজকে মন খারাপ হতে পারে, আঘাত পেতে পারেন। এরই পাশাপাশি কোনো মানুষের দ্বারা আজকে বিট্রে বা প্রতারণার শিকার হতে পারেন। খুব পুরাতন নয়, নতুন কোনো বন্ধু কিংবা প্রেমিক প্রেমিকা কিংবা কোনো আত্মীয় যাদেরকে অনেক বেশি বিশ্বাস করেছিলেন, যাদের উপর অনেকটা ভরসা করে ফেলেছিলেন, এইরকম কোনো মানুষের দ্বারা বিট্রে, এরকম কোনো মানুষের দ্বারা প্রতারণার শিকার হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যায়। খেলাধুলায় সাফল্য পেতে পারেন আজ মিথুন রাশির জাতক জাতিকারা। বাড়তি খরচের জন্য আজকে চিন্তা বাড়তে পারে। শেয়ারে লগ্নির ব্যাপারে, শেয়ারে বিনিয়োগের ব্যাপারে আজকের দিনটি আপনার জন্য খুবই শুভ। পড়াশোনার জন্য সুনাম বৃদ্ধি পাবে। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে না যাওয়াই আজকে ভালো। সন্তানদের জন্য বাড়তি খরচ আজকে বৃদ্ধি পেতে পারে। কাজের চাপের জন্য শরীরের কষ্ট বাড়বে। সম্পত্তির ব্যাপারে কিছুটা খরচ বৃদ্ধির সম্ভাবনা লক্ষ্য করা যায়। কোনো শোকের সংবাদ আজ পরিবারে আসবে। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ব্যবসার পদ্ধতি আজকে মধ্যম প্রকৃতির যাবে। পিতার সঙ্গে তর্ক হওয়ার কারণে দিনের মধ্যভাগে মন খারাপ দেখা যেতে পারে। কোনো আত্মীয়ের কারণে আজকে পরিবারে বিবাদ সৃষ্টি হতে পারে। এরই পাশাপাশি পরিবার থেকে কোনো দামি জিনিস বা প্রয়োজনীয় জিনিস চুরি হয়ে যাওয়া বা হারিয়ে যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যায়। আজকে মাথার যন্ত্রণা বাড়বে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তবে আজ দেবগুরু বৃহস্পতির লগ্নস্থ ভাব, মঙ্গলের দ্বিতীয়স্থ ভাব এবং একাদশে বুধ শুক্র। বুধ হলো বুদ্ধির কারক গ্রহ, তাই শিক্ষার্থী বা বিদ্যার্থীদের ক্ষেত্রে পড়াশোনার জায়গায় এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। পড়াশোনার জায়গায় যেই তুলনায় পরিশ্রম করেছেন সেই তুলনায় এতদিন সফলতা পাননি, আজকে পড়াশোনার জায়গায় সফলতা প্রাপ্তি করতে পারবেন। নতুন নতুনভাবে এগিয়ে যাওয়ার সুযোগ সুবিধা আসতে চলেছে। যে কোনো ক্ষেত্রে আজকে পড়াশোনার জন্য নতুন করে শুরু করার জন্য মোটিভেশন ফিরে পাবেন। সঞ্চয়ের ব্যাপারে আজকে আপনার দিনটি শুভ। আজ পড়াশোনার ক্ষেত্রে সুনাম বাড়বে। প্রেমের ক্ষেত্রে আনন্দ লাভের যোগ রয়েছে। গান বাজনার প্রতি আজকে আগ্রহ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কোনো তর্ক, কোনো আলোচনা বা কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ নিলে সেই জায়গায় জয়লাভ করবেন, আনন্দ লাভ হবে। শেয়ার মার্কেটে বিনিয়োগ করলে আজ লাভ পাবেন। কারোর বিবাহ বিষয়ে আজকে সুখবর আসতে পারে, কিংবা আপনি যদি অবিবাহিত বা বিবাহযোগ্য ব্যক্তি হয়ে থাকেন, আপনাদের ক্ষেত্রে বিবাহের জায়গায় দেখাশোনা আসা বা বিবাহ ফাইনাল হয়ে যাওয়ার একটা শুভ খবর আসবে। কর্মসংস্থান আজকে পরিবর্তন করতে হতে পারে। আজকের দিনটি আপনার জন্য প্রেরণাদায়ক এবং ইতিবাচক দিন। কোমরের নিচের পোর্শনে যে সমস্যা ব্যথা বেদনাগুলি চলছিল সেগুলি মিটে যাবে। বন্ধুদের সাথে বিবাদ মিটে যাবে। কর্মক্ষেত্রে সম্মান এবং স্বীকৃতি পাবেন। তবে প্রতারিত হওয়ার যোগ রয়েছে। নতুন বিনিয়োগের জন্য আজকের দিনটি যেমন শুভ, তবে আজকে ধর্ম সংক্রান্ত বিষয়ে কোনো তর্ক বিতর্কে জড়িয়ে পড়তে পারেন। ভিটামিনের অভাবে শরীরে কোনো রোগের প্রাদুর্ভাব দেখা যেতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে বেহিসাবি খরচ সংক্রান্ত বিষয়ে অশান্তির সৃষ্টি হতে পারে। বন্ধুদের দুর্ব্যবহারে আজকে কিন্তু আপনি মনে কষ্ট পেতে পারেন। আজকের দিনে দাঁড়িয়ে মিথুন রাশির জাতক জাতিকাদের লটারি কাটার শুভ সংখ্যা বা লটারি কাটার ভাগ্যবান সংখ্যাগুলি হলো 89, 45, 72, 82, 27, 48, 18, 23, 69, 81, 84, 72, 75, 86, 00 11, 009, 621, 242, 555। মিথুন রাশির জাতক জাতিকাদের আজকে শুভ সময় বা অভিজিৎ মুহূর্তের সময় থাকতে চলেছে সকাল 6টা বেজে 2 মিনিট থেকে দুপুর 2টো বেজে 58 মিনিট পর্যন্ত। আজকের দিনে দাঁড়িয়ে মিথুন রাশির জাতক জাতিকাদের অশুভ সময় বা রাহুকালের সময় হচ্ছে দুপুর 3টে বেজে 30 মিনিট থেকে সন্ধ্যা 7টা বেজে 18 মিনিট পর্যন্ত। এই সময়কালের মধ্যে কোনো অশুভ কাজ করা থেকে দূরত্ব থাকুন। মিথুন রাশি 28 জানুয়ারি 2026 বুদ্ধির ভুলের জন্য আজকে মানসিক চাপ বৃদ্ধি পাবে। ব্যবসার জায়গায় মহাজনদের সঙ্গে আজকে তর্কে বিতর্কে জড়িয়ে পড়তে পারেন। বাড়িতে বন্ধুর সমাগম বৃদ্ধি পাবে। শরীর নিয়ে কিছুটা কষ্ট ভোগ দেখা যেতে পারে। বুদ্ধির জোরে আজকে কিন্তু শত্রু জয় হবে।
ভাই বোনদের সঙ্গে সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কিছুটা বিবাদ দেখা যেতে পারে। সম্মানহানির আজ যোগ রয়েছে মিথুন রাশির মানুষদের। প্রেমের সম্পর্কে উন্নতি হবে, তবে দুপুরের পরে যে কোনো ক্ষেত্রে আপনার কোনো শুভ কাজ আজ পণ্ড হয়ে যেতে পারে। প্রিয়জনদের সঙ্গে থাকার জন্য আজকে আনন্দ লাভ হবে। কোনো কিছু চুরি যেতে পারে। ব্যয় বৃদ্ধি পাওয়ার, সঞ্চয় কম হওয়ার সম্ভাবনাও লক্ষ্য করা যায়। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকে প্রচুর মেহনত করে কিন্তু অবশেষে পরিশ্রম লাভ করবেন। দীর্ঘদিনে যে অধর অপূর্ণ স্বপ্নগুলি ছিল সেগুলি পূরণ হবে। এরই পাশাপাশি আজ রাজনৈতিক মহলে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। রাজনৈতিক মহলে নিজেদের আধিপত্যকে বিস্তার করা কিংবা পুনরায় কোনো ভালো কাজকর্মের মাধ্যমে মানুষজনের কাছ থেকে সম্মান অর্জন করা, এটা কিন্তু আজ মিথুন রাশি হিসাবে কি দেখতে পাওয়া যেতে পারে। মিথুন রাশি হিসাবে কি পরবর্তী যে পরিবর্তনটি আসবে সেটা হলো ধন লাভ যোগ। ধন মানে শুভ, ধন মানে অর্থ। অর্থাৎ আজকের দিনে ধন লাভ যোগে ধনরাজ কুবের এবং স্বয়ং মা লক্ষ্মী মিথুন রাশির মৃগশিরা নক্ষত্র, মিথুন রাশির আর্দ্রা নক্ষত্র কিংবা মিথুন রাশির পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে দুহাত ভরে স্বাগত জানাতে চলেছে। অর্থনৈতিক দিক থেকে এতদিনে যে চাপা কষ্ট, চাপা কান্না, মানসিক ডিপ্রেশন, স্ট্রেস, টেনশনগুলি চলছিল সেই জায়গায় সমস্যা মিটে যাবে। যত দুঃখ যত কষ্টই আসুক না কেন মিথুন রাশির জাতক জাতিকারা এরপর সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসেছিলেন তাদের ক্ষেত্রে আজ চাকরি প্রাপ্তি বা কর্মপ্রাপ্তির যোগ রয়েছে। ব্যবসায়ীদের দিক থেকে আজকে ব্যবসার জায়গায় আয় উন্নতির যোগ লক্ষ্য করা যায়। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে দীর্ঘদিন যে ক্রিটিক্যাল রোগে আক্রান্ত ছিলেন সেই জায়গায় সমস্যা মিটে যাবে। কোমরের ব্যথা, হাঁটু সংক্রান্ত সমস্যাগুলি মিটে যেতে দেখতে পাওয়া যাবে। তবে অর্শের কোনো সমস্যা, হাই ব্লাড প্রেশার জাতীয় কোনো সমস্যায় আজকে ভুগতে হতে পারে, সতর্ক থাকতেই হবে। সন্তানদের দিক থেকে শুভ প্রচেষ্টা, সন্তানদের প্রচেষ্টা এবং শুভ কাজ আজ পিতামাতার মনে আনন্দ এনে দেবে। যারা দীর্ঘদিন ধরে গাইনো সমস্যায় ভুগছিলেন আজ বুধবার 28 জানুয়ারি 2026 আজকের দিনে দাঁড়িয়ে আপনার সন্তান প্রাপ্তির জন্য প্ল্যান পরিকল্পনা করুন, শুভ সময় আসছে। 28 জানুয়ারি থেকে 31 জানুয়ারি পর্যন্ত সময়কাল চন্দ্র সূর্য মঙ্গলের ট্রানজিটে সন্তান প্রাপ্তির শুভ যোগ যেমন রয়েছে, ঠিক তেমনই যারা গাড়ি কেনার অপেক্ষা ছিলেন, বাড়ি তৈরির অপেক্ষা ছিলেন, সেই সমস্ত স্বপ্নগুলি পূরণ হবে। এরই পাশাপাশি ঋণ মুক্তির পথ।